তুমি মায়ের সাথে দুষ্টু করেছো, তোমাকে মা এখন বেঁধে রাখবে। ঢুকি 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 ঢুকি। শুনো, তুমি মোবাইলটা পাইলে ফেলে দাও কেন? কে ফেলে দিতে বলছে? তুমি এত দুষ্টু হইছো কেন বলো? টুকি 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 rafan, টুকি rafan, ওয়া টুকি টুকি। ওমা ওমা, কোথায় যায় লুকাচ্ছে? টুকি টুকি। শুনো বাবজান, আব্বু, ওমা ওমা, দুষ্টু ছেলে, এত দুষ্টু করতে হয়? তাকাও মান দিকে। ওমা, এই এক চোখে আমরা তাকাই। খালামণিকে কি নামে ডাকো? পাপু কই? পাপু, পাপু। খালামণিকে কি নামে ডাকো বলো? তুমি কিভাবে ডাকো? কাক্কা বলো তো। কিছুই বলবো না এখন। তুমি মোবাইলটা পেলেই ই দিয়ে ফেলে দাও কেন? এখন মা তোমাকে আটকায় রাখবে। আটকাবে? ঠিকই। আমার দুষ্টু ছেলে তো এটা, এটা আমার একটা মিষ্টি বাবু, দুষ্টু বাবু। ওমা ওমা ও মা, কি করতেছে, কি করতেছে? ওমা, দৌড়াদৌড়ি, দৌড়াতে পড়ে যাবা বাবা।